৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের আগের দিনই ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল বলে জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে সাক্ষ্যে জবানবন্দিতে তিনি একথা উল্লেখ করেন। তিনি সে সময়ের ঘটনা প্রবাহ সাক্ষ্যে বর্ণনা করেন। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংগঠিত মানবতাবিরোধী অপরাধের ঘটনায় শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলায় ৪৭তম সাক্ষী হিসাবে নাহিদ ইসলাম বৃহস্পতিবার দ্বিতীয় দিনের মতো তার সাক্ষ্য দেন ট্রাইব্যুনাল একে। ছাত্র জনতার গণঅভ্যুত্থান গত বছরের ৫ আগস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতন হয়। শেখ হাসিনা পালিয়ে ভারতে যান। গত বছরের ৮ আগস্ট ফ্রান্স থেকে দেশে ফেরেন শান্তিতে নোবেলজয়ী ডক্টর ইউনূস। সেদিনই তার নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। জবানবন্দিতে নাহিদ বলেন, গত বছরের ৪ আগস্ট শাহবাগে অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি পালন করেন। সেদিন ৬ আগস্ট মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করেন। সরকার কারফিউ ঘোষণা করে, দেশব্যাপী ব্যাপক হত্যাযজ্ঞ চালায়। তারা জানতে পারেন ৬ আগস্ট সরকার মার্চ টু ঢাকা কর্মসূচি ব্যর্থ করার উদ্দেশ্যে ব্যাপক প্রস্তুতি নিয়েছে। সরকার মোবাইল ফোন নেটওয়ার্ক ও ইন্টারনেট বন্ধ করে দেবে, তাদের হত্যা ও গুম করা হতে পারে। তাই তারা মার্চ টু ঢাকা কর্মসূচি একদিন এগিয়ে ৫ আগস্ট নির্ধারণ করেন। মার্চ টু ঢাকা কর্মসূচি সফল করার উদ্দেশ্যে সমন্বয়কদের পক্ষ থেকে মাহফুজ আলম অন্যান্য ছাত্র সংগঠন সহ নাগরিক সমাজের সঙ্গে লিয়াজু করেন বলে জবানবন্দিতে উল্লেখ করেন নাহিদ। তিনি বলেন, পূর্ব প্রস্তুতি হিসাবে তারা নতুন সরকার গঠনের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনা করেন। ৪ আগস্ট তাকে নতুন সরকার প্রধানের দায়িত্ব পালনের প্রস্তাব দেন। ৫ আগস্ট সারা দেশের মানুষ ঢাকায় আসতে থাকে বলে জবানবন্দিতে উল্লেখ করেন নাহিদ ইসলাম। তিনি বলেন, তারা শাহবাগে অবস্থান গ্রহণের চেষ্টা করেন। শহীদ মিনার ও চানখারপুল এলাকায় আন্দোলনকারীদের উপর গুলি চালানো হয়। সেনাবাহিনী এক পর্যায়ে রাস্তা ছেড়ে দিলে তারা শাহবাগে অবস্থান করেন। কিছুক্ষণের মধ্যেই শাহবাগ জনসমুদ্রে পরিণত হয়। তারা শুনতে পান ঢাকার প্রবেশমুখ যেমন যাত্রাবাড়ি, উত্তরা, গাজীপুর, সাভার, আশুলিয়া সহ বিভিন্ন এলাকা দিয়ে লাখ লাখ মানুষ ঢাকায় প্রবেশ করছে। শাহবাগ থেকে মিছিল নিয়ে তারা গণভবনের উদ্দেশ্যে রওনা দেন। পথিমধ্যে সংবাদ পান গণবিক্ষোভের মুখে শেখ হাসিনা পদত্যাগ করে হেলিকপ্টারে করে পালিয়ে গেছেন। আরও শুনতে পান ছাত্র জনতা গণভবনের ভেতরে প্রবেশ করেছে। সেদিন সন্ধ্যায় তারা সংবাদ সম্মেলন করে অন্তর্বর্তীকালীন জাতীয় সরকার গঠন এবং সব বন্দির মুক্তির দাবি জানান। তারা কোনো ধরনের সেনা শাসন বা সেনা সমর্থিত শাসন মেনে নেবেন না বলেও ঘোষণা দেন। ৫ আগস্ট ঢাকা সহ সারা দেশে ব্যাপক হত্যাকাণ্ড ও নির্যাতনের সংবাদ পান বলে জবানবন্দিতে উল্লেখ করেন নাহিদ ইসলাম। তিনি বলেন, এসব ঘটনার জন্য শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধানদের এবং যারা গণহত্যা ও নির্যাতনে অংশগ্রহণ করেছেন তাদের দায়ী করেছেন তিনি। শেখ হাসিনার পাশাপাশি মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এর মধ্যে চৌধুরী মামুন দোষ স্বীকার করে এই মামলায় অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হয়ে জবানবন্দি দিয়েছেন। আজকে ট্রাইব্যুনালে তাকেও হাজির করা হয়েছিল।
উনি যা বলবে এটা।